তাহাজ্জুদের নামাজ পড়ে ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র ১১ বার পাঠ করতে পারেন, আল্লাহ আপনার জন্য রিজিকের দরজা খুলে দিবে। আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে এবং আপনার মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে আপনার মনের সমস্ত আশাগুলো আল্লাহ পূরণ করে দিবে, যত নেক আশাগুলো আছে। তাই অবশ্যই আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, রিজিকের সমস্যার মধ্যে আছেন, কোনো রকমই উন্নতি হচ্ছে না পরিবার সংসারে এবং মনের আশাগুলো পূরণ হচ্ছে না, অবশ্যই তাহাজ্জুদের নামাজ পড়ে নবীজির শিখানো এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র ১১ বার পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই শ্রেষ্ঠ নবীজির শিখানো দোয়াটি আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দেব। আপনারা মোবাইল থেকে দেখে দেখে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আপনি যখন তাহাজ্জুদের নামাজ পড়বেন দেখে দেখে ১১ বার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে। টাকা পয়সা ধন সম্পদের রিজিকের দরজা আল্লাহ আপনার জন্য খুলে দেবে যদি আমলটি সঠিকভাবে করতে পারেন। আপনাদের মধ্যে অনেকে আছেন অনেক বেশি অভাব অনটনে কষ্ট পাচ্ছেন, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, অভাব অনটন পরিবার সংসার থেকে দূর হয় না, সব সময় লেগেই থাকে। আমি অনুরোধ করে বলবো আপনারা অবশ্যই এই আমলটি করুন ইনশাআল্লাহ। একবার আমলটি করলেই যথেষ্ট, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ তাআলা পূরণ করবেন। তাহাজ্জুদের নামাজ এমন নামাজ, আপনি সর্বপ্রথম জানতে হবে তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হয়। আমি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। অনেকে তাহাজ্জুদের নামাজ পড়েন কিন্তু সঠিক নিয়মটা জানেন না। আবার অনেকে তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হয় সেটাও জানেন না। ও মহিলা, মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নফল নামাজের মধ্যে শ্রেষ্ঠ নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যত নফল নামাজ আছে সব থেকে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, এই তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমকে ছেড়ে দিয়ে দুনিয়ার প্রথম আসমানের মধ্যে চলে আসে। আর আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে সে পৃথিবীর মানুষদেরকে ডাকতে থাকে, আপনাকে আমাকে ডাকতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, ওঠো, ঘুম থেকে জাগ্রত হও, তাহাজ্জুদের নামাজ পড়ো, আমার আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেব। আমি আল্লাহ চলে এসেছি আরশে আজিম থেকে তোমাদের প্রথম দুনিয়ার আসমানের মধ্যে, বলো তোমাদের কি প্রয়োজন, আমি দেওয়ার জন্য প্রস্তুত, শুধু আমার কাছে চাও। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, তখন যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, জিনা ব্যভিচার ও গুনাহ পর্যন্ত, এই নিকৃষ্ট গুনার মতো কঠিন গুনাহ পর্যন্ত করেছেন, আপনি যত গুনাহ করেছেন, আপনি যদি আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজের সময় ক্ষমা চাইতে পারেন, তাহাজ্জুদের নামাজ পড়ে যে আল্লাহ জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহর নবীজি বলেছেন, আপনি যদি আল্লাহর কাছে রিজিক চাইতে পারেন, আল্লাহ ডেকে ডেকে বলতে থাকে, কে আছো অভাবী, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ রিজিক নিয়ে চলে এসেছি, তোমাদেরকে রিজিক দেব, তোমাদের অভাব দূর করে দেব, আমার কাছে বলো। নবীজি বলেছেন, আল্লাহর কাছে যদি আপনি তখন রিজিক চাইতে পারেন, ধন সম্পদ চাইতে পারেন, তাহাজ্জুদ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেবে। অভাব অনটনগুলো আপনার পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, মনোযোগ সহকারে শুনুন, তাহাজ্জুদের নামাজ কখন কিভাবে পড়বেন, আর সেই ছোট্ট দোয়াটি যে আপনি 11 বার পড়বেন, স্ক্যানের মধ্যে দিয়ে দেব, দেখে দেখে 11 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনি তাহাজ্জুদের নামাজটা কিভাবে পড়বেন শুনুন, কোন সময়ে পড়বেন শুনুন।
আপনি ভোর রাতে তাহাজ্জুদের নামাজটা পড়বেন হয়তো বা 2:30 বা 3টা, 3:30, 4টা, মানে রাতের 2:30টার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যে কোনো সময় পড়তে পারেন। 2:30, 3টা, 3:30, আপনি যে কোনো সময় পড়তে পারেন। ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। আপনি কত রাকাত পড়বেন তাহাজ্জুদের নামাজ? 2 রাকাত থেকে শুরু করে যত রাকাত পড়তে পারেন আপনি পড়বেন। 2 রাকাত বা 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, আপনার ইচ্ছা। কমপক্ষে 2 রাকাত পড়েও আমলটি করতে পারবেন, অথবা 4 রাকাত পড়লেন বা 6 রাকাত পড়লেন, আপনার ইচ্ছা। নবীজি প্রায় সময়, বেশিরভাগ সময় তাহাজ্জুদের নামাজ 8 রাকাত পড়তেন এবং নবীজি বলেছেন তোমরা যত রাকাত মন চায় 2 রাকাত থেকে শুরু করে নিয়ে পড়তে পারো, কোনো সমস্যা নেই। তাহলে আপনি 2 রাকাত 2 রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়বেন, যত রাকাতই পড়েন। তাহাজ্জুদের নামাজের নিয়তটা আরবিতে এবং বাংলাতে করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি আরবিতে না পারেন তাহাজ্জুদের নামাজের নিয়তটা বাংলাতে করবেন অতি সহজে। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে নিয়ত বাঁধবেন। নিয়তটা বেঁধে আপনি যেই কোনো সূরা দিয়েই এই তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। আচ্ছা, এই তাহাজ্জুদের নামাজটা পড়ার পরে আপনি কিভাবে আমলটি করবেন মনোযোগ সহকারে শুনুন। তাহাজ্জুদের নামাজ আপনি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, যত রাকাতই পড়েন, মুনাজাতটা একসঙ্গে করবেন আপনি। শেষেই কিন্তু মুনাজাত হবে। তাহাজ্জুদের নামাজটা পড়ার পর আপনি সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে 1 নম্বরে আপনি ইস্তিগফার পাঠ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। মানে ইস্তিগফার পাঠ করার পূর্বে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো ভুল করব না, গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহর কাছে এভাবে বললেই চলে, একভাবে ইনশাআল্লাহ বলবেন। বলার পরে আপনি এই ইস্তিগফারটা পাঠ করবেন 11 বার।
11 বার ইস্তিগফারটা পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, এভাবে পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি 11 বার পর্যন্ত এক নম্বরে ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার বেশি বেশি পড়লে বেশি বেশি লাভ। যদি সময় পান, সুযোগ পান, বেশি বেশি ইস্তিগফার পড়বেন। 2 নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন 11 বার। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করবেন। দুরূদ শরীফ আপনি যদি একবার পাঠ করেন অনেক বেশি লাভ, 10 বার পাঠ করলে অনেক লাভ, 11 বার পাঠ করবেন 110টা রহমত সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার উপরে নাজিল করবে। 110টা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, 110টা নেকিকে আল্লাহ আপনার আমল নামার মধ্যে রেখে দিবে এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করে দিবে। আল্লাহু আকবার। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরুদ শরীফ পাঠ করবেন। 11 বার আমার সঙ্গে পড়ুন, এই দুরুদ শরীফটা পাঠ করবেন। আপনি বড় দুরুদ শরীফও পড়তে পারেন, ছোটও পড়তে পারেন। যদি বড়টা পড়তে চান এটা পড়বেন, আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি আপনার সময় থাকে এটা পড়বেন, সময় যদি না থাকে অথবা ছোট্ট দুরূদ শরীফ পড়তে চাচ্ছেন তাহলে এটা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ শরীফ পড়বেন। 3 নম্বরে আপনি 10 বার এই ছোট্ট দোয়াটি পড়বেন এবং একবার বড় দোয়াটি পড়বেন। তাহলে ছোট্ট দোয়াটি 10 বার আর বড় দোয়াটি একবার, মোট 11 বার পাঠ করবেন। যেই দোয়া পাঠ করলে আল্লাহ আপনাকে ধনী বানাবে, আপনি আল্লাহর কাছে যা চাইবেন টাকা পয়সা ধন সম্পদ তাই পেয়ে যাবেন। আপনি 10 বার পাঠ করবেন দোয়াটি, তারপর ছোটটা একবার পাঠ করবেন, বড়টা মোট 11 বার হয়ে যাবে এই দোয়াটি পাঠ করলে। যেই ছোট্ট দোয়াটি 10 বার পাঠ করবেন, 3 নম্বরে 10 বার ছোট দোয়াটি পড়বেন। এই দোয়াটি আমার সঙ্গে পড়ুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, একবার হয়ে গেল। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এভাবে 10 বার পড়বেন আর একবার ছোট বড় দোয়াটি পড়বেন, মোট 11 বার হয়ে যাবে এই দোয়াগুলো। 3 নম্বরে এটা 11 বার পড়বেন এই দুইটা দোয়া মিলিয়ে। আবারও বলছি, 3 নম্বরে আপনি 10 বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পড়বেন আর একবার পুরাটা দোয়া পড়বেন, একেবারে পুরা দোয়াটা আমি বলে দিচ্ছি। এই পুরাটা দোয়া স্ক্যানের মধ্যে লিখে দিচ্ছি এবং আমি পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন। এই দোয়াটা 10 বার এবং একবার মোট 11 বার হয়ে যাবে। তাহলে আপনি আল্লাহর কাছে যা চাইবেন রেজেক তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন, স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, রেখে দিবেন স্ক্রিনশট দিয়ে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আশা করি সুন্দর করে লেখাটি দেখতে পেরেছেন, দোয়াটি পাঠ করতে পেরেছেন। তারপরে সর্বশেষ আবারও আপনি ছোট্ট দুরূদ শরীফটি 11 বার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠাবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো। সর্বপ্রথম আল্লাহর কাছে বলবেন ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, তিনবার আল্লাহকে ডাক দিবেন। মোনাজাতটা ধরে তিনবার ডাক দিবেন আল্লাহকে প্রথমে চাওয়ার পূর্বে, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম পড়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে আছি, ঋণগ্রস্ত আছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন এবং নিজের জন্য দোয়া করবেন, পরিবার সংসারের সবার জন্য দোয়া করবেন, মুরব্বী যারা কবরে চলে গিয়েছে সবার জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে মনের আশা পূরণের জন্যও বলবেন, যা বলবেন ইনশাআল্লাহ তাই কবুল হবে, নবীজি ওয়াদা করে বলেছেন। তারপর আপনি বলবেন, আল্লাহ যা কিছু দোয়া বলেছি, দোয়া করেছি, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করিও, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে শেষ করে দিবেন। আশা করি এই সহজ আমলটি একেবারে সহজভাবে আপনি বুঝতে পেরেছেন। মানে তাহাজ্জুদের নামাজের সময় তাহাজ্জুদ পড়ে আপনি বসে এক নম্বরে 11 বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই 11 বার। 2 নম্বরে যে কোনো দরুদ শরীফ 11 বার, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পড়লে চলবে, অথবা 12টা দরুদ ইব্রাহিমও পড়তে পারেন। 3 নম্বরে দুইটা দোয়া 11 বার পড়বেন, মানে মিলিয়ে আর কি 10 বার পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বড় হা, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম 10 বার। আর একবার যে দোয়াটা দিয়ে দিয়েছি স্ক্রিনের মধ্যে, ওই দোয়াটা আপনি একবার পড়বেন, মোট 11 বার হয়ে যাবে দোনোটা দোয়া। তারপর 4 নম্বরে আবারও 11 বার ছোট্ট দরুদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে তারপর আপনি আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, সুখ শান্তি চাইবেন, যা চাইবেন তাই পূরণ হবে ইনশাআল্লাহ। মনের আশা পূরণের জন্যেও আল্লাহ তাআলার কাছে বলবেন।
তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনের, আশা করি খুব সুন্দর করে আমলটি শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে মনের নেক আশাগুলোকে পূরণ করে দেখ, বিপদ আপদ দূর করুক, জীবন একবার মক্কা মদিনায় নিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে, মসজিদ মাদ্রাসায় দান করতে পারে, আল্লাহ সেই তৌফিক দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।